প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটু ওষুধি গাছের শিকড় নিয়ে হাজির হয়েছি। যে সমস্ত ভাইরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, সহবাস করতে গেলে 2 থেকে 3 মিনিটের মধ্যে মাল বের হয়ে যায় বা যৌবনকালে অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে কিন্তু আপনাদের মিশিংয়ে একবারে ধ্বজভঙ্গ করে ফেলেছেন, ঠিক মতো দাঁড়ায় না, আপনারা স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারেন না। বন্ধুরা, তাদের জন্য এই ওষুধি গাছের শিকড়টি আপনারা কিন্তু ডাক্তারের কাছে বিভিন্ন ওষুধপাতি খেয়েও আপনাদের মেশিনকে আরও ধ্বজভঙ্গ করে ফেলেছেন। আপনারা কিন্তু যে সমস্ত ট্যাবলেট খেয়ে স্ত্রীর সাথে সহবাস করেন, দেখবেন যে আর ওই ট্যাবলেট কিন্তু আর কোনো কাজ করবে না, আপনার মেশিন আরও ধ্বজভঙ্গ হয়ে যাবে। বন্ধুরা, তখন কিন্তু আপনার স্ত্রীকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সুখ না দিতে পারেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী আরেকজনের সাথে সহবাস করার জন্য বাধ্য থাকবে। বন্ধুরা, আপনার স্ত্রীকে যদি আপনি 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে চান, তাহলে ওষুধি গাছের শিকড়টি আপনার কোমরে ধারণ করতে হবে। এই ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার জন্য আপনার কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, খালি আপনি কবিরাজ নেমে ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করবেন, তাহলে আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। এই ওষুধি গাছের নাম হচ্ছে আফাং গাছ বা সীসাকন্দ গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন ওষুধি গাছ গাছলে আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। আপনারা যদি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি আপনারা কার্যকারিতা পেয়ে যাবেন। বন্ধুরা, এই ওষুধি গাছে এই যে আপনারা একটু ভালোভাবে দেখে নেন, এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন। ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন, তাহলে ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল বা কোনো রাস্তাঘাটের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। এই ওষুধি গাছটিকে আপনাদের তুলতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছে আপনাদের অনুমতি নিতে হবে। যদি আপনার কোনো পরিচিত উস্তাদ বা হাকিম, যদি কোনো গুরুজি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছে নিয়ে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি চাইতে পারেন। বন্ধুরা, আপনার স্ত্রীকে যদি আপনি দীর্ঘ সময় সহবাস করতে চান, তাহলে কিন্তু আপনার এই ওষুধি গাছের শিকড়টি অবশ্যই আপনাদের কোমরে ধারণ করতে হবে। বন্ধুরা, ওষুধি গাছের শিকড়টি আপনাদের শনিবার অথবা মঙ্গলবার দিন তুলতে হবে। এই ওষুধি গাছটিকে তোলার জন্য একজন হাকিম, একজন গুরুজির কাছে অনুমতি নিয়ে তারপর আপনার ওষুধি গাছের শিকড়টি তুলতে হবে। যদি আপনার কোনো পরিচিত উস্তাদ বা হাকিম বা কোনো গুরুজি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছে নিয়ে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি চাইবেন, আমরা আপনাদের অবশ্যই অনুমতি দিয়ে দেবো। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন, তারা শুধু ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি পেয়ে গেলেন। আপনারা অবশ্যই কমেন্টে অনুমতি চাইবেন, আমরা আপনাদের অনুমতি দিয়ে দেব। তারপর আপনারা ওষুধি গাছের শিকড়টি শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে সন্ধ্যার সময় নিঃশ্বাস বন্ধ করে এক টানে তুলে নেবেন। এই ওষুধি গাছটিকে তোলার সময় জানি আপনাকে কেউ না দেখে, যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলে কিন্তু আপনি কার্যকারিতা নাও পেতে পারেন। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নেবেন। তারপর আপনারা ওষুধি গাছের শিকড়টি বাড়িতে নিয়ে যেয়ে তারপর আপনারা বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন। তাবিজের মধ্যে ওষুধি গাছের আমরা দুটি ওষুধি গাছ তুলেছি, আপনারা একটি ওষুধি গাছ তুলবেন। তারপর আপনারা ওষুধি গাছের সামান্য ওই তাবিজের মধ্যে যেটুকু শিকড় মানে ভরবেন, ভালোভাবে ভরে নেবেন শিকড়টি, সামান্য একটু শিকড় ভালোভাবে ভরে নেবেন। তারপর ওষুধি গাছ সম্পূর্ণ তাবিজের মধ্যে শিকড়টি ভরে তারপর আপনারা ওই তাবিজের মুখটি মোমবাতির আঠা দিয়ে লাগিয়ে দিবেন। তারপর আপনারা বাজার থেকে একটি লাল সুতো কিনে আনবেন। ওই লাল সুতো দিয়ে আপনাদের কোমরে ধারণ করবেন। যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তার আধা ঘন্টা আগে যদি আপনাদের কোমরে ধারণ করেন, আধা ঘন্টা পর দেখবেন আপনার মেশিন পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন। দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 50 থেকে 60 মিনিটের মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে আমরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করতে পারেনি, তবে আমরা আমাদের কবিরাজ চিকিৎসা ছেড়ে দেব। কারণ মানুষ মানুষের সাথে বেইমানি করে, ওষুধি গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের মাঝে আরও নতুন নতুন ওষুধি গাছ নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।